এখন এই এই রে পুটি ট্যাংরা রে, ট্যাংরা সাইজ মাশাআল্লাহ, দেখুন মন ভরে গেছে ট্যাংরা।
কেন তো এটা ভালোই সাইজ,
এই যে ছোট ভাই আবার, এই রে কাটা থেকে কাটা দেখাবো আমি। দেই উস্তাদ, পুরি সাইজটা দেখুন।
পুরি সাইজ তো
হিসাবে আছে এই যে ডায়ার ডিম রুটি, ডিম নেওয়া হয়েছে কে ভাই?
ডিম ওই যে বোতলে রাখছে,
ও এই যে পুটি আবার টানে টানে সার করছিলেন
বোতলে রাখছে না সব কিছু
সার এখন। এই এই রে পুটি ট্যাংরা রে, ট্যাংরা সাইজ মাশাআল্লাহ, দেখুন মন ভরে গেছে ট্যাংরা সাইজ দেখে।
কেন তো এটা ভালোই সাইজ
এটা গোলসা, গোলসা তাই না?
না কেন ফুল সাইজ লাল থাকে।
এই দেখুন সাইজটা কি।
এই সাইজটা মাছ হালকা আমগুলো
আপনি ওইদিকে মারছিলেন অনেক।
হয় বোধ হয় আমি এগারোটা ট্যাংরা ফেলছিলাম, আর হ্যাঁ ফেলছিল চারটে ট্যাংরা আর কুড়ি ফেলছিলাম আর কি।
নতুন টোপ আবার ফেলে দেওয়া হলো, ধারের মধ্যে ফেললেই মাছ। এই যে ব্যাক টু ব্যাক, এই যে দেখুন আবার পুঁটি।
যে সাদা হয়ে না
হুম, নতুন টোপ আবার ফেলে দেওয়া হলো। একের পর এক মাছ ধরছেই ধরছেই। তো আজকে মাছ মারা হবে। এই রে টোপ মিস নাই, দেখেন অবস্থাটা, পুরো সাইজটা কি।
কুড়ি সাইজ আলাদা
ওস্তাদ তো পুরা খুশি আজকে।
এতে ফুল বৈরাল করে ধরা খাই দিচ্ছে সাত কিরাল চারাই
দেখেন এই খাইছে। এই রে পুটি, পুটি সাইজ দেখি ওস্তাদ হাতে দেখো ধরেন। এই যে দেখুন পুটি সাইজ।
এই সাইজ ভালো
আসলে অনেকে কমেন্ট করে বলেন যে আমরা বড় মাছ ধরি না কেন। বড় মাছ আশায় তো বসে থাকি, বড় মাছ না ধরলে তো করার কিছু নাই। আর যে টোপ, এই টোপে বড় মাছ যদি একটা থাকে তাহলে তো অবশ্যই খাবে, কিন্তু কপালে না থাকলে তো কিছু করার নেই ভাই।
বড়টা রাখা যায়
এই যে দেখুন ছোট ভাই পুঁটি তুলে ফেলেছে, দেখি দেখাও। এই যে দেখুন ছোট ভাই পুঁটি উঠাইছে আরেকটা, রেখে দাও,
বড় পুঁজি খেলে অন্যরকম কাজে না
একটা তো খাওয়াই না রে। পোনা মাছ খুব ডিস্টার্ব করে, ছোট ছোট পোনা নাই না, বড় হয় নাই।
কোনাইলে কোনাইলে যে।
না, এই যে পুটি খাবার দিছে, এই যে পুটি দেখুন, ছোট পুটি।
পোনা তো হেসুমে পোনা তো হেসুমে ঘুমানো খেলে সেই সময় পোনা একটু ভালোই দান করেছিল, তাহলে ও হন পোনা হেই গেল হয়ে গেল।
পোনা আছে কি কই নাম না, বান্ধে ওই যে বান্ধে না, দুই দিন পর পর মনে করেন যে কাতল মাছ আছে, বড় বড় মাছ মারতেছে ওরা, কিন্তু মাছ বসে খাইতে কি হয় আল্লাহ জানে।
বাইরে বাইরে ওরে
হ্যাঁ, বান্ধে যায় মরবো, অন যায় মরবো না। এই রে, এই যে আবার ব্যাক টু ব্যাক দেখুন, এটা সাইজ দেখি, সাইজটা দেখুন। আরে ওই যে ছোট ভাই আরেকটা ধরছে। হ্যাঁ, আজকে মাছ মারা ই আছে, পুঁটি মাছ মারা কিন্তু একটা মজা আছে, তাই না?
হুম পুঁটি মাছ ট্যাংরা মাছ
পুঁটি মাছ মাছ নিয়ে দিব দূর মারা যাবে, বড় মাছ কবে না কবে দূর বই বসে বইয়ে থাকলে বসে বান যাবো।
ট্যাংরা মাছের খাওয়া আমার আরাম বেশি নিজে কোনো চলা।
এই যে ছোট ভাই আবার উঠেছে পুঁটি। এই যে এদিকে ওস্তাদ মারতেছে, এইবার উঠছে, এইবার যাবি কোনো, এইবার যাওয়ার পথ নাই। টোপটা একটু ছোট করে দেন না, ও বড় একটু পোনা জন্য না। আই এই যে পোনা, এই যে পোনা,
মাছ
এই যে ছোট ভাই আবার। এই রে কাটা থেকে কাটা দেখাবো আমি। দেই ওস্তাদ, পুরি সাইজটা দেখুন, হাত বরাবর একবারে, একটা দেখে আরেকটা দেখানোর কোনো সুযোগ নাই, দু জায়গায় খাইতেছে ভরপুর।
পুরি সাইজ
কিন্তু পুরি সাইজ বড় বড়, আমি ইমরান ভাই জায়গায় পুরি সাইজ ছোট ছোট। এই রে টানে টানে রে ভাই, কচা কচা কচা। এই যে ছোট ভাই দেখি, এই যে আবার
আমি একটা
এই নিয়ে গেছে গা, নিয়ে একবারে।
আখ হাতা খাওয়া খাইছে, আখ হাতা খাওয়া খাইছে দেখছেন,
হ্যাঁ, এই কেমন খাওয়া খাইছে এটা দেখি, একবার জীবনে শেষ।
একটা একটা সিপ থুইয়া অনুসার এই করতেছি, পুরি টান মেরে সিপ নদী হয়েছে। আমি ব্যাপার কি হ্যাঁ একটা বড় ফুটি দেখলাম না তোমরা, আমি চালা তো বিরাট খারাপ মেয়ে দৌড় মাছিল দৌড়ে আর কি
পুঁটি মাছে। হ্যাঁ দেখো নতুন টোপ,
দুইটা বাস কিরম করে চান্দা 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 মাছ
এটা কি ধরছে দেখি, মাছ জায়গা পাইল না খাওয়া। দেখুন চান্দা মাছে বসে খেয়েছি।
ও এই যে পুঁটি দেখুন, ঘুরতে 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 ওইটা এটা কি পুঁটি? এটা এটা তো স্যাপ পুঁটি না,
হ্যাঁ,
কি এক নাম,
এটা মানুষ অনেকে তিত পুরি, কিন্তু আসলে কি ফুটি তিতা লাগে না, ফুটি ভালো, এটা বিরাট মজার ফুটি।
তিত পুঁটি না, না এটাই মজা বেশি লাগে। ওই পানা এই পাতাটা দিন,
এটা ভরবিলা একটা মাছ দিয়েছিলাম আমি মেরিমরান একদিন,
ওই রে দেওয়া দেরি খাইতে দেরি নাই। দেখি পুঁটিটা, এটা সাইজ কি রে ভাই,
এই যে ফুটি, এই ফুটি সাইজ ভালো, এটি তো ফুটি সাইজ ভালো।
সাইজটা এ এই পুঁটি কিন্তু খাইলে পরে একবার নিয়ে দৌড় দেয় ডাইরেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ট্যাংরা মাছের মতো খায়,
ভর দিয়ে ছুট দিয়ে টুকনে মধ্যে খায়, কিন্তু ভর দিয়ে ভালো খায়।
ভর দিয়ে খায়, মানে চরম খাওয়া খায়। বসে খাওয়াতে একটু অসুবিধা হচ্ছে এই জঙ্গল সামনে। যাবার দিন যাবার দিন গেলেই তো খাই মাথা দিস. একটা আওয়ার বানাইলে কাম হইতো। আয় রে যে খায় পুঁটি মাছ, মানে বাইসে খেতে খেতে খায়, খাইছাল তো।
নদীত মাছ বাজাইছি তার সাথে করছিলাম, তখন আমি এত কিছু মাছ মারার প্রতি নেই, কারণ মাছ মেয়া ওখানে মেলা দিছে।
নৌকা নৌকা মাধ্যমে মাছ পাওয়ানো ছিলেন, নৌকা নিয়ে মেলা করছে মাছে।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার।
কক্সবাজার
হুম,
বেড়াবার গেছিলেন নাকি?
না উনি আমি সেই সময় থাকতাম ওটাই একটা দোকান করে আমাদের আমাদের বাজারে
আহা, এই যাবার পরে গেছে গো অনেকক্ষণ পর দিই সেই থাকুন থাকবো।
পুলিশ সাইজ। হ্যাঁ হ্যাঁ তাই হ্যাঁ একলাই থাকে না, একলাই থাকে পোলা এটা দেখি পোলা আমার মা আমার মাইয়া নাই।
ও এই দেখুন, ও রে দেখুন, দেখি উস্তাদ পুরিগুলো খাইতেছে গো, সেই পুরি না।
হুম, এক মাইয়া নাকি আমি কই
এই যে দেখুন পুটি, দেখি সাইজ উস্তাদ,
চেষ্টা ভালোই।
সাইজ ভালো একটা সাইজের পুরি। মাছ নেই তুই ওই জায়গায় রেখে আসছে। তো দেখুন মাছ কই রাখতেছে। এ ভালো পুরি মারছেন কতক্ষণে না, পাঁচ দশ মিনিট মারছে এগুলা।
হুম, তিন নম্বর
এই দেখুন মাছ ধরতেছে
মাছ ধরার উস্তাদ।
ওস্তাদ, এ হলো আসল ওস্তাদ।
আর এত হিং মাছ কাদা মাইকে বাস বাস একটু দিন লেগা বেদনা মেরে যায়। আর হ্যাঁ এই হিং মাছ খেয়ে
হ্যাঁ, শিং ট্যাংরা এগুলো তো ওস্তাদ করতেছে নিচ দিয়ে।
দেখছেন দরকার মাছ যে ধরা ধরে। হ্যাঁ
দেখুন আপনাকে দেখা একটু, ওই যাবার এসে মাছ মারলো অল্প সময়, খুব একটা সময় হয় না, প্রায় আধা ঘন্টা মাছ ধরছে। মাছ আজকাল পুঁটি ট্যাংরা বন্যা রে ভাই, আধা ঘন্টা।
হ্যালো।